স্ত্রী পরকীয়া আসক্ত, বাধা দিতেন স্বামী। এর কারণে স্বামীর বিরুদ্ধেই দুই ছেলেকে খেপিয়ে তোলেন স্ত্রী। পরে ঘটল দুর্ঘটনা। Thakurgaon য়ের Baliadangi তে দুই ছেলের মারধরে নাজিম উদ্দিন নামে এক দিনমজুরের মৃত্যু হয়েছে। ঘটনার পর গা ঢাকা দিয়েছেন তার স্ত্রী ও দুই ছেলে। সোমবার রাত ৮টায় Baliadangi উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক ওই দিনমজুরকে মৃত ঘোষণা করেন। এর আগে সকাল ১০টায় উপজেলার পাড়িয়া ইউনিয়নের পিয়াজুপাড়া গ্রামে ওই দিনমজুরকে মারধরের ঘটনা ঘটে। নিহত নাজিমুদ্দিন ওই গ্রামের টেপু মোহাম্মদের ছেলে। নাজিমুদ্দিনের চাচি মাসুমা খাতুন জানান, সকালে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে নাজিমুদ্দিনের দুই ছেলে আলাল হোসেন ও সাইফুল ইসলাম তাকে মাঠ থেকে ধরে এনে মারধর করে। স্থানীয়রা এগিয়ে আসার চেষ্টা করলেও দুই ছেলে ভয়ভীতি ও গালিগালাজের কারণে দিনমজুরকে বাঁচাতে পারেনি।
মারামারি করে বাপ বেটায় ওরা। তারপর এই যে হসপিটাল আছে, এই যে হসপিটাল মরে গেল।
যে ওর মা মেজান খাবা নি, তো ওর মা কি কছে খালি বলে ভাতরা ভাতরাই। ওই আমার অতিকার একটা তিন বাড়ি থেকে চেংড়া আছে, ওর সঙ্গে ভেলে ওয়া ফাঁসে আছে, ওয়া ভেলে মেজান খাবার আছে, ওয়া ভেলে ইসরা দিলে কতি যাম যাম, ওইটা কথা আর কোনো কথা না।
স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগছে নাকি?
হ্যাঁ, স্বামী স্ত্রীর মধ্যে ওইটাই কথা খালি।
তারা ছোয়ালা ভাই কেন মারে?
ছলা মারিল ওর নানি কছে তোর মাকে এটা কথা কেন কছে, তোমার এখন বেটলা রে তোমার বাপের ব্যবস্থা করবা নি, তোমার বাপের ব্যবস্থা করবা হবে তোমার।
বিষয় হচ্ছে তাহলে।
উমা ওর বাপ আগুতে এক হাতে থেপকা থেপকি করে লিয়ে, থেপকা থেপকি করে হেনে তখন শালা ভারত নিগলা, ভারত নিগলা হেনে লাঠি খান দিয়ে তিন চারটা বাড়ি দিয়ে উপর বাড়ি টাড়ি দিয়ে না মেয়েটা পানি হচ্ছে মোর ছাতারা উপর হচ্ছে মোর। তো মি যখন ছাতারা উপর হচ্ছে তো আমি আগানু আগবার আসু দিয়ে তো আবার ভাইটি গাল যাচ্ছে, ওদের কেউ আসবেন নি, কোনো আসবেন নি, কই আসবেন নি, কোনো শালি বেড়ি আসবেন নি, বুড়মানি বেড়ি আসবেন নি, সব গাল যাচ্ছে, গাল টাল দিয়ে না তখন মিশা পাছাই গেনু, পাছাই গেনু, গাল টাল দিয়ে না উসমা চুপ হয়ে গেল। তো মিশালা ফের বগলত গেনু, যাহানে উঠা বঠা দিছু, কট করে দিছু, উঠে আর উঠা পায়নি, কত হওয়া পায়নি।
হ্যাঁ।
খানিকে আর ঘুরে লোকটা গিয়া করবাই করবা, আমি গিয়ে ঘাস কাটবা। আর লোকলা বলছে দেবা বলে মায়া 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 মায়া, ওইটা দৌড়া দিব ওসি ওসি দেখছি রাস্তার দিন শক শক সুতা দিয়া ওইটা আমার ভাইটাক মিশালা কচু কি ধীরে সুন্দরে সুন্দরে দিয়ে দিয়ে এলে ইয়ার অবস্থা কি, ওই সালা উঠা সালা ঘরলে গিয়া।
শুনছি যে এখানে হলে মানে ছেলে হলে বাপকে আর কি মারে দিছে, মা ডেঙায় আর কি।
চাচাতো বোন সাবেক ইউপি সদস্য মুক্তা আক্তার বলেন, মারধরের পর বাড়ির বারান্দায় দিনভর শুইয়ে রাখে। সন্ধ্যায় স্থানীয়দের চাপের মুখে Baliadangi উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। পুলিশ জানায়, মরদেহ উদ্ধার করে মর্গে পাঠিয়েছেন তারা। এ ঘটনায় মামলার প্রস্তুতি চলছে।